আসসালামু আলাইকুম প্রিয় গর্ভবতী মায়েরা, আপনাদের জন্য হাজির হয়ে গেলাম নতুন আরেকটি পর্ব নিয়ে। গর্ভাবস্থায় সবচেয়ে সাধারণ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আছে, কি জানেন? যে আপনি কিভাবে শুলে আপনার বাচ্চাটা সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো গর্ভাবস্থায় কিভাবে শোয়া আপনাদের জন্য নিরাপদ, আর কোন ভঙ্গিমায় শোয়াটা আপনাদের জন্য ক্ষতিকর, আর যদি ঘুম না আসে তাহলে আপনি কি করবেন। তাই বলবো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে এমন একটা টিপস আপনাদের কাছে শেয়ার করেছি যেটা কিনা ডাক্তাররাও আপনাদেরকে বলবে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক উপকৃত হবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা নতুন রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কেননা আমি চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের সামনে নিত্য নতুন তথ্য নিয়ে হাজির হওয়ার জন্য, যাতে গর্ভাবস্থাটা আপনাদের নিরাপদে কাটে। তো চলুন আর বকবক না করে মূল আলোচনায় চলে যাওয়া যাক। দেখেন, গর্ভাবস্থায় আমরা যেভাবেই শুই না কেন, শোয়ার সাথে কিন্তু কিছু বিষয় জড়িত আছে। যেমন বাচ্চার অক্সিজেন লেভেলটা যেন ঠিকঠাক থাকে, অক্সিজেন সরবরাহটা যাতে ঠিকঠাক থাকে, এছাড়া রক্ত চলাচলটা যেন ঠিকঠাক থাকে, এছাড়া বাচ্চার আরামটাও তো নিশ্চিত করতে হবে। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টারে এই যে শোয়ার ভঙ্গিটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। সাধারণত আমরা তো যে কোনোভাবেই ঘুমিয়ে থাকি, এ পাশ ও পাশ, চিত কাত, যেভাবে হই ঘুমিয়ে থাকি, কিন্তু গর্ভাবস্থায় কিন্তু নিরাপদ ভঙ্গিটা বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদেরকে বলবো গর্ভাবস্থায় সবচেয়ে নিরাপদ এবং রিকমেন্ডেশন একটা পজিশন হচ্ছে, সেটা হচ্ছে বাম কাত হয়ে শোয়া। লেফট সাইড স্লিপিং বা বাম কাত হয়ে শোয়ার কিন্তু অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে বাচ্চার জন্য, যে বাচ্চা এতে রক্ত চলাচল ঠিকঠাক থাকে এবং অক্সিজেনটা খুব ভালোভাবে পায়। এছাড়া আপনার যদি কিডনির কোনো সমস্যা থেকে থাকে সেটা থেকে আপনি ভালো একটা ফিল করবেন, মানে আপনার কিডনিটা ভালো কাজ করবে। এছাড়া আপনার মুখ ফুলে যেতে পারে বা পা ফুলে যেতে পারে, আপনি যদি বাম কাত হয়ে শোন তাহলে কিন্তু সেটা হয় না, সেটা অনেকটাই কম থাকে। এছাড়া আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার যদি হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের কোনো ঝুঁকি থাকে তাহলে সেটা থেকেও আপনাকে হালকা রিলিফ দিবে। তাই সম্ভব হলে প্রতিদিন চেষ্টা করবেন বাম কাত হয়ে শোয়ার অভ্যাস করার জন্য। এটা গর্ভাবস্থায় আপনার জন্য সবচেয়ে নিরাপদ একটা ভঙ্গি শোয়ার জন্য। বাম কাত হয়ে শোয়ার তো অনেক উপকারিতা বললাম, তো অনেকে তো বাম কাত হয়ে শোয়া সবসময় প্রেফার করতে পারে না, মানে শুতে পারে না। তো তখন তাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আপু ডান কাত হয়ে শোয়া কি খারাপ?
বা ডান কাত হয়ে শুলে কি কোনো অসুবিধা আছে? আমি বলবো যে ডান কাত হয়ে শোয়া পুরোপুরি নিষেধ না, আপনি শুতে পারেন, কিন্তু বাম কাত হয়ে শোয়াটা সবচেয়ে ভালো। কেননা আপনি যদি দীর্ঘ সময় ডান কাত হয়ে ঘুমান তাহলে কি হবে জানেন, আপনার যে রক্ত চলাচল আছে সেই সরবরাহটা কম হতে পারে, মানে আপনার রক্ত চলাচলটা স্লো হয়ে যেতে পারে। তাই মাঝে মাঝে ডান কাত হয়ে আপনি ঘুমাতে পারেন, তবে বাম কাত হয়ে ঘুমানোর জন্য সবচেয়ে বেশি চেষ্টা করবেন, কারণ বাম কাত হয়ে শুয়ে রক্ত চলাচল ভালো হবে সেজন্য। তো আমাদের তো আর একটা কাত হয়ে শোয়ার একটা অভ্যাস আছে যে চিত হয়ে শোয়া বা সোজা হয়ে শোয়া। তো এই শোয়াটা কিন্তু বিপজ্জনক। কেন বিপজ্জনক জানেন? গর্ভাবস্থার মাঝামাঝি সময়টা যে আছে সেই সময়টা কিন্তু চিত হয়ে শোয়া খুবই বিপজ্জনক, কারণ এই সময় গর্ভাবস্থায় জরায়ুটা অনেক বড় থাকে, রক্তনালীর ওপর চাপ পড়ে, যে মেইন রক্তনালীটা আছে সেটার উপর চাপ পড়ে, আর চাপ পড়লে অক্সিজেন সরবরাহ পাবে না, বাচ্চা অক্সিজেন পাবে না, তো বাচ্চার জন্য বিপজ্জনক। এছাড়া আপনি যদি চিত হয়ে শোন, এর ফলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন আপনার মাথা ঘোরা বা আপনার বাবুর কাছে রক্ত কম পাওয়া বা আপনার শ্বাস নিতে কষ্ট পর্যন্ত হতে পারে। বাম কাত ডান কাত চিত হওয়া নিয়ে তো বললাম, তো এখন উপর হয়ে শোয়াও নিয়েও বলি। গর্ভাবস্থায় উপর হয়ে শোয়া কিন্তু একদমই নিরাপদ না, অস্বাভাবিক এবং অনিরাপদ। আপনি উপর হয়ে শুতে পারেন প্রথম দিকে, প্রথম দিকে শোয়া ছাড়া এটা এড়িয়ে চলাই ভালো, কারণ উপর হয়ে শোয়া কিন্তু আপনার বাচ্চার জন্য ক্ষতিকর। এছাড়া আপনারা পেট নিয়ে তো আপনি উপর হয়ে শুতেও পারবেন না, আপনার কষ্ট হবে, সেই জন্য উপর হয়ে শোয়াটা এড়িয়ে চলবেন। চলুন আপনাদেরকে এখন ঘুম আরামদায়ক করার জন্য কিছু সহজ টিপস দিই। সেটা হচ্ছে, ঘুম আপনি আরামদায়ক করার জন্য আপনি আপনার দু পায়ের মাঝখানে বালিশ দিবেন, কোল বালিশ দিতে পারেন বা কিছু প্রেগনেন্সি বালিশ পাওয়া যায় সেগুলোও দিতে পারেন। এছাড়া আপনি যখন বসবেন আপনার পিঠের পিছনে বালিশ দিবেন, যাতে আপনার পিঠটা একটা সাপোর্টের মাঝে থাকে। আর যখন শুবেন তখন চিত না হয়ে হালকা কাত হয়ে শুবেন, তাতে দেখবেন আপনি অনেকটা আরাম পাবেন। এছাড়া আপনি যে বিছানাটায় শুবেন সেই বিছানাটা যত শক্ত না হয়, একটু হালকা মাঝারি নরম টাইপের বিছানা যেন হয়। এখন মেইন প্রশ্নে আসি, সেটা হচ্ছে আপু ঘুম হয় না আমার, আমি কি করব? আচ্ছা, ঘুম না হলে আপনি কি করবেন? আসলে গর্ভাবস্থায় ঘুম না হওয়াটা একদমই স্বাভাবিক একটা ব্যাপার। কারণ দেখেন, আপনি শুলেন, ঘুমালেন, ঘুমের মাঝখানে আপনার একটু পরপর শীষ পাবে বা প্রস্রাব পাবে, সেই জন্য আপনার উঠে যেতে হয়, তারপর আবার এসে শুতে হয়। তো শোয়ার ফলে আপনি চট করে ঘুম নাও আসতে পারে, সেই জন্য ঘুমের একটা ঘাটতি থেকে যায়। তো আপনি চেষ্টা করবেন ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস গরম দুধ খাওয়ার জন্য। এছাড়া আপনি রাত্রেবেলা বা সন্ধ্যা থেকে পানি খাওয়ার পরিমাণটা কমিয়ে দিবেন, অতিরিক্ত পানি খাবেন না। মোস্ট ইম্পর্ট্যান্টলি, ঘুমার আগে আপনার যে ডিভাইসগুলো আছে, ফোন, ল্যাপটপ, এগুলো আপনি দূরে রাখবেন, এগুলো থেকে নিজেকে দূরে রাখবেন। তাহলে দেখবেন আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, তাহলে আপনার ঘুমটাও ভালো হবে। আর ঘুমের সময় আপনার রুমের দরজা জানালা অফ করে অন্ধকার করে তারপর ঘুমাবেন, লাইটটাও অফ করে ঘুমাবেন, অন্ধকার রুমে ঘুমাবেন আর কি। তাহলে আপনার ঘুমটা তাড়াতাড়ি এসে যাবে, ভালোও হবে। আরেকটা কাজ করতে পারেন, আপনি ঘুমের আগে হালকা হাঁটাহাঁটি করে নেবেন, 10 থেকে 15 মিনিট হালকা হাঁটবেন, দেখবেন আপনার একটা এনার্জি একটু লুজ হবে, আপনি সহজে ঘুমিয়ে পড়তে পারবেন। আর বিশেষ করে আপনার যদি শোয়ার পরে ঘুম না হয়, আপনি দোয়া দরুদ পড়তে পারেন। যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে আপনি আল্লাহর যে জিকিরগুলো আছে সেগুলো করতে পারেন। এছাড়া আপনি তিন কুল যে রয়েছে সেই তিন কুল এবং আয়াতুল কুরসি পড়ে দোয়া দরুদ পড়ে আর কি ঘুমিয়ে পড়বেন, তাহলে দেখবেন আপনার ঘুমটা খুব ভালো হবে ইনশাল্লাহ। তো প্রিয় মায়েরা, আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও ছিল, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বলেছি যে গর্ভাবস্থায় কোন ভঙ্গিতে শোয়া আপনাদের জন্য ভালো আর কোনটা ভালো না, আর কোন ভঙ্গিমায় শুলে আপনার জন্য বিপজ্জনক, আর ঘুম না হলে কি করবেন, আর আরামদায়ক ঘুমের জন্য আপনি কি করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আপনার পরিবার পরিজনদের সাথে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন যারা প্রেগনেন্ট রয়েছে, যাতে তারাও উপকৃত হয়। যদি কোনো প্রশ্ন থাকে এই টপিক নিয়ে তাহলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে প্রতিদিন অনেক অনেক কমেন্ট করেন, তো চেষ্টা করি সেগুলোর উত্তর দেওয়ার জন্য। যারা নতুন রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশের বেল আইকনটি যে রয়েছে সেটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের এবং নিজের অনাগত সন্তানের যত্ন নিন, ভালো ঘুমান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।